সুপ্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির সাথে এক তামাশা শুরু করেছে। তিনি জাতিকে প্রতিনিয়ত আশা দিচ্ছে, ভরসা দিচ্ছে, কোনোটাই পালন হচ্ছে না, বরঞ্চ বোঝা যাচ্ছে তিনি জাতির সাথে এক প্রতারণায় লিপ্ত হয়েছে এবং সমানে মিথ্যে কথা বলে যাচ্ছে। সেটা কেমন? যেমন তিনি Kuala Lumpur visit করার সময় দাবি করেছিলেন মালয়েশিয়ায় দশ হাজার শিক্ষার্থীর চাকরি হবে এবং মালয়েশিয়া সে ব্যাপারে সিদ্ধান্ত দিয়েছে এবং এই সিদ্ধান্তের ব্যাপারে আজকের পত্রিকায় মালয়েশিয়ার মন্ত্রী দাবি করেছে ইউনূসের সাথে এই ধরনের কোনো চুক্তি বা সম্মতি দেয় নাই। পত্রিকার নিউজে কি বলা হচ্ছে, এখানে এই বৈঠকটা কিন্তু asif nazrul উপস্থিত ছিল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কমলা কুয়ালালামপুর ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়ায় আজ বুধবার দেশটির উচ্চশিক্ষামন্ত্রী জাম্বি আব্দুল কাদেরের সঙ্গে বিষয়টি উপস্থাপন করেন। বৈঠকে প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা asif nazrul, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌফিক হোসেন উপস্থিত ছিলেন। বৈঠক নিয়ে asif nazrul বলেন, মন্ত্রীর সঙ্গে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে। নীতিগতভাবে তিনি মালয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীর জন্য গ্র্যাজুয়েট প্লাস ভিসা দেওয়ার বিষয়ে সম্মতি দিয়েছেন। তবে নীতি কার্যকর হওয়ার আগে উভয় পক্ষকে আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে। বর্তমানে প্রায় দশ হাজার বাংলাদেশি শিক্ষার্থী মালয়েশিয়ায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছে। দেশের শিক্ষার্থীরা সেখানে মালয়েশিয়া শ্রমবাজারের সুযোগ পান, সেখানে বাংলাদেশি শিক্ষার্থীদের এই সুযোগ হবে। তো এই খবরটা কিন্তু সব পত্রিকায় ফলাও করে প্রচার করা হয়েছিল যে ইউনূস একটা সফলতা নিয়ে এসেছে। কিন্তু আমরা দেখেছিলাম ইউনূস মালয়েশিয়াতে থাকা অবস্থাতেই দুইশো বিয়াল্লিশ জন প্রবাসী শ্রমিককে পাছায় লাথি দিয়ে বাংলাদেশে পাচার করে দিয়েছে, একশো উননব্বই জনকে ঢুকতে দেয়নি। কিন্তু এই যে একটা রাষ্ট্রের ব্যাপারে মিথ্যা প্রপাগান্ডা প্রচার কতটা ভয়ঙ্কর দেখেন। এই যে বাংলাদেশি দশ হাজার শিক্ষার্থীকে গ্র্যাজুয়েট পাসের দাবি অসত্য, মালয়েশিয়ার উচ্চশিক্ষামন্ত্রী। মালয়েশিয়া অধ্যয়নরত দশ হাজার শিক্ষার্থী কাজের সুযোগ দিতে গ্র্যাজুয়েট পাস দেওয়া হবে বলে যে খবর ছড়িয়ে পড়েছে তা সত্য নয় ও ভিত্তিহীন বলে দাবি করেছেন দেশটির উচ্চশিক্ষা বিষয়ক মন্ত্রী জাম্বি আবদ কাদির। গত শনিবার তেইশে আগস্ট এই বিবৃতিতে তিনি এই কথা জানান। অর্থাৎ তিনি এই খবর পাওয়া মাত্রই স্পষ্ট ভাষায় সবার উদ্দেশ্যে, আন্তর্জাতিক মিডিয়ার উদ্দেশ্যে এই খবর দেন। ইউনূসের আরো বাটপারি, প্রিয় দর্শক আপনাদেরকে একটু ধরিয়ে দেই, যেখানে মালয়েশিয়া দশ হাজার বাংলাদেশি শিক্ষার্থীকে কাজের সুযোগ দেওয়ার খবর সম্পূর্ণ মিথ্যা, সেটা মালয়েশিয়ার মন্ত্রী দাবি বলে দিচ্ছে যে আমার সাথে এই ধরনের কোনো কথা হয়নি, কিন্তু জাতির সাথে ইউনূস প্রতারণা করেছে, তার সাথে এই ধরনের কথা হয়েছে এবং সুযোগটা পাবে। আরো একটা খবর প্রিয় দর্শক আপনাদেরকে বলে দেই, ইউনূস কিন্তু আপনাদের মনে আছে Rohingya কে ক্যাম্পে যে ইউনুস তাদেরকে আশা ভরসা দিয়েছিল, জাতি একটা আশার আলো দেখেছিল যে রোহিঙ্গারা বোধহয় এইবার ফেরত যাবে, যেহেতু ইউনুস একটা আন্তর্জাতিক মানের খেলোয়াড়, সুতরাং তার কাছে বার্মা তুচ্ছ, তিনি জাতিসংঘের প্রেসিডেন্ট পর্যন্ত বাংলাদেশে নিয়ে আসছে, সুতরাং এর সমাধান হবেই। আগামী ঈদ নিজ দেশে করবে রোহিঙ্গারা, প্রত্যাশা প্রধান উপদেষ্টা। ইউনুস কিন্তু বিবৃতিতে বলেছে যে আপনারা আগামী ঈদ আপনার নিজের দেশে করবেন, কিন্তু আজকে আশ্চর্যজনকভাবে ইউনুসের সেই সুর কিন্তু বদলে গেল। তিনি কি দাবি করলেন? সমস্যা মায়ানমারের সৃষ্টি এবং সমাধান সেখানেই হবে। dr younus, জনাব আতাহার হাওলাদার, আপনি দুইটা বিষয় দেখলেন, ইউনুস কতটা মিথ্যাবাদী, কতটা প্রতারক। এবার আপনি একটু বলবেন কি ইউনুসের এই প্রতারণার পিছনে রহস্য কি?
ধন্যবাদ। বাটপার, বাটপার এবং বিশ্ব বাটপার, এই যে একটা বিশ্ব বাটপার এবং এই যে মানুষকে চোখে ধুলা দিতে এবং এই বাটপারি করতে ওস্তাদ। এবং আপনি দেখেন মানে কত বড় বাটপার, এই মাথায় যে টুপিটা পরছে, টুপিটাও বলতেছে একটু বাটপার। ও তো সারা জীবন টুপি পরে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, হ্যাঁ ও বাটপারি করা ওর ভিতর একটা রক্ত মাংসে মিশে গেছে এবং এই বাটপারি করতে করতে এই দেশটাকে কিন্তু শেষ করে দিয়েছে, এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে। এবং আজকে দেখেন একদম মালয়েশিয়ান মন্ত্রী, শিক্ষা বিষয়ক, উচ্চশিক্ষা বিষয়ক মন্ত্রী স্পষ্টভাবে এখানে তাকে বলে দিয়েছে যে এই ধরনের জিনিস বা এই ধরনের প্রোপাগান্ডা আসলে কতটা ক্ষতিকর। উনি স্পষ্টভাবে বলছে এরকম কোনো সম্মতি উনি দেয় নাই এবং এটা দাবি করে উদ্বিগ্ন হয়েছে যে এটা অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য। তাইলে ডক্টর ইউনূস হয়েছে,
হ্যাঁ হ্যাঁ একটা কথা আমি একটু আপনার সাথে সংযুক্ত করি বিনয়ের সাথে, সেটা হলো উনি কিন্তু একটা স্পষ্ট কথা বলেছেন যে আরো দায়িত্ব কাণ্ড জ্ঞানহীন হওয়া উচিত। মানে আপনি কি মনে করেন এটা কি একটা বিদেশি মন্ত্রীর মুখে আপনাকে আমাকে দায়িত্ব কাণ্ড জ্ঞানহীন বলবে? এটা আপনার কাছে, ইউনূসের কাছে লজ্জা না লাগতে পারে? আমি মনে করি বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য লজ্জা। আপনি কি সেটা মনে করেন নাকি?
হ্যাঁ অবশ্যই এটা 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 বাংলাদেশের মানুষের জন্য কত বড় লজ্জা যে উনি নিয়ে আসলো। মানে বাটপারি করতে করতে জায়গা বেজাগা বুঝে না যে কোথায় জায়গা বাটপারি করলে ধরা খাবো আর কোথায় ধরা খাবো না। ও আসলে যেখানে যায় সেখানেই বাটপারি ধরা খায়। আপনি দেখেন ও যে দেশে গেছে সেই দেশে যে বাংলাদেশের জন্য বা এই খারাপ কিছু নিয়ে আসে, ভালো কিছু সে নিয়ে আসতে পারে নাই। আর রোহিঙ্গাদের তো পাঠাবে দূরের কথা, আজকে রোহিঙ্গারা গত কয়েকদিন ধরে প্রায় আরো এক লক্ষ Rohingya ওয়েট করে আছে কখন বাংলাদেশে ঢুকবে তারা। বরঞ্চ এখন বলতেছে যে রোহিঙ্গাদের জন্য এর চেয়ে বেশি কিছু আমার করার নাই। মানে বাটপারি তো একটা সীমা থাকা দরকার। এ আসলে বিশ্ব বাটপার ভাই এই দেশটাকে।
না? একটা জিনিস দেখেন, রোহিঙ্গারা সে জাতি একটা হাফ ছেড়ে বেঁচেছিল যে রোহিঙ্গারা হয়তো নিজের দেশে ফেরত যাবে। বাংলাদেশের যে বিশাল একটা বিস্ফোরণের মতো সমস্যা হয়ে দাঁড়িয়েছে, এই যে বিশ লক্ষ, পনেরো পঁচিশ লক্ষ মতন করে এগারো বা বারো লক্ষ, এই একটা বোঝা টানা বাংলাদেশের মতো একটা দরিদ্র দেশের পক্ষে একটা অসম্ভব, এবং তারা দিন দিন পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছে ওই পর্যটক এরিয়াটাতে। তো বাংলাদেশের মানুষ একটা আশার আলো দেখেছিল, আন্তর্জাতিক মানের খেলোয়াড়, এবার আন্তর্জাতিক খেলোয়াড়।
না, আপনি আপনি কোথায় আপনি কোথায় আশার আলো দেখছেন? আমি তো ব্যক্তিগতভাবে আমি যদি বলি, আমার আমার অবজারভেশন বলি, ইউনুস যেদিন বলছে যে যাবে, আমি সেদিন বলছি এটা এটা হবেই না। কারণ আপনাকে একটা জিনিস মনে করতে হবে, আন্তর্জাতিক রাজনীতি প্লাস এই যে ঘটনা, সেই ঘটনার অঙ্কটা যদি আপনি মিলান, দুই প্লাস দুই হইতে হইলে চার হবে। এখন কেউ যদি দুই প্লাস দুই দশ মিলাইতে হয় তাহলে বুঝতে হবে সে বাটপার। আপনাকে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে এর আগে সরকারও কিন্তু ওদেরকে পাঠানোর চেষ্টা করছে, তারপর না পেরে ভাসানচরের মতো একটা দ্বীপে নিয়ে তাদেরকে মানে রাখার জন্য চেষ্টা করছে। কেন করছে এই খরচটা কেন করছে? কারণ হচ্ছে ইন্টারন্যাশনালি ভৌগোলিক রাজনীতির যে জায়গাটা এবং ওদেরকে পাঠানোর যে বিষয়টা, সেটাকে অসহিংসভাবে যদি করতে হয়, শান্তিপূর্ণভাবে যদি করতে হয়, সেটার জন্য একটা দীর্ঘ সময়ের ব্যাপার হবে। সেটা ইউনুস বললেই হবে না আর করলেই হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে ইউনুস যাকে বাপ ডাকে, যে আমেরিকাকে বাপ ডাকে, সেই আমেরিকাকে তো মায়ানমার জুন্টা সরকার গনেও না, গনে
না বলে না। এবং দেখেন এবং দেখেন এই যে সীমান্তে আজকের news দেখেন, প্রত্যাবর্তন প্রত্যাবাসন অনিশ্চিত, নতুন এসেছে সোয়া লাখ Rohingya.
যে গনে না, যে গনে না, যে গনে না বা
আপনি দেখেছেন কতটা ভয়ঙ্কর পরিস্থিতি, এটা কি বলবেন আপনি?
না, সেটাই তো বলতেছি, সেটাই বলতেছি মানে যে গনে না, যে সরকার ওর ওর বাপকেই গনে না, ওর কথা কি গনবে? জাতিসংঘকে গনে না, ও মানে ওকে কি গনবে? এইটা হচ্ছে জাস্ট আমাদের চোখে একটা ধোলা দেওয়া, বাটপারি করা। প্লাস এখানে ঘটনাটা আসলে অন্য, আপনাকে ঘটনা অন্য কোথায়, সেটা হচ্ছে সে তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য, কক্ষিগত করার জন্য সে এই রোহিঙ্গাদের একটা গ্রুপকে ইউজ করে বাংলাদেশে তাদেরকে স্থায়ী ব্যবস্থা করার চিন্তা করতেছে এবং যার মাধ্যমে বাঙালিদেরকে দাবাই রেখে রোহিঙ্গাদের দিয়ে সে সরকার তৈরি করার চেষ্টা করতেছে। রোহিঙ্গাদের শক্তির মাধ্যমে, জঙ্গিপনার মাধ্যমে সে সরকারকে দীর্ঘস্থায়ী করার চেষ্টা করতেছে। এবং এখানে একটা
হ্যাঁ হ্যাঁ আপনি একটা সুন্দর পয়েন্ট উপস্থাপন করেছেন আবারও আতাহার হাওলাদার। এবং আপনি ইতিমধ্যে জানেন দেড় লক্ষ রোহিঙ্গাকে কাজে লাগিয়েছিল জঙ্গিদেরকে sheikh hasina সরকারকে উৎখাত করার জন্য, এবং আপনি আবারও নিয়ে আসলেন এই জিনিসটা সামনে যে আসলে ইউনুস একটা নাটক করে এই রোহিঙ্গাদেরকে, নতুন রোহিঙ্গাকে, সব রোহিঙ্গাকে একসাথে ট্রেনিং দিয়ে এই তার সরকারকে দীর্ঘমেয়াদী ক্ষমতায় রাখার প্রক্রিয়ার জন্য এই রোহিঙ্গাদেরকে।
আমার কাছে তো আমার কাছে তো মনে হয় আমার কাছে মনে হয় যে ইউনুস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে অ্যাকচুয়ালি সে বাংলাদেশের জন্য কাজ করছে না, সে কি রোহিঙ্গা, সে সেও কিনা Rohingya কিনা, যে বাংলাদেশে বসে সে রোহিঙ্গাদের এই দেশে স্থায়ী করার জন্য চেষ্টা করছে এবং রোহিঙ্গাদের মাধ্যমে সে ক্ষমতা, সন্ত্রাসবাদের মাধ্যমে যে ক্ষমতা টিকে রাখার চেষ্টা করছে। তার মানে আমার তো ধারণা যে উনিও আরাকান স্টেটের একজন নাগরিক কিনা, যে এই বাংলাদেশে আরাকান থেকে এসে তারপরে এই বাংলাদেশ।
না, এটা নিয়ে বিতর্ক আছে। এটা নিয়ে বিতর্ক বলতে নিরানব্বই শতাংশ অনেকে কনফার্ম করছে এই ইউনুসের বংশধররা Rohingya এবং ওইখানে বার্মা থেকেই তারা মূলত এদেশে আগমন। এটা অনেকে ভিডিওর মাধ্যমে প্রমাণাদি উপস্থাপন করেছে। তারপরে এক পার্সেন্ট সন্দেহ রাখলাম যে হয়তো না হতে পারে, কিন্তু নাইনটি পার্সেন্ট প্রমাণ রোহিঙ্গার দিকেই যাচ্ছে, ইউনুস নিজে Rohingya. হ্যাঁ, কথাটা আপনি উপস্থাপন করেছেন, ধন্যবাদ আপনাকে।
আর কিছু যদি বলার না থাকে তাহলে আমরা শেষ।
না, আর আর কিছু বলা হচ্ছে এখানে। আরেকটা জিনিস স্পষ্ট, আপনি দেখেন এই যে মালয়েশিয়ার যে ব্যাপারটা বলা হচ্ছে এখানে কতটা লজ্জাজনক বিষয়, তারা কি বলছে মালয়েশিয়ার এই মন্ত্রী, আমি একটু কথাটা একটু পড়ে শোনাই তাহলে একটু জন দর্শকের জন্য ভালো হবে। তিনি বলেন, একজন একাডেমিক পটভূমির মানুষ হিসেবে তার উচিত সত্য, সঠিক ও নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে কথা বলা, অনুমান বা অসতর্কভাবে তথ্য প্রচার করা না।
শোনান
ডক্টর জামব্রি জোর দিয়ে বলেন, শিক্ষাগত নীতিমালার জন্য এমন তথ্যের প্রয়োজন যা সত্যতা, নির্ভুলতা এবং সত্যতা ধারণ করে। তিনি আরো বলেন, হাই মিলা হাইম মিলাম যেন ইচ্ছামতো ভ্রান্ত তথ্য ছড়িয়ে ভুল ধারণা তৈরি না করেন এই যে এবং মানুষকে বিভ্রান্ত না করেন। এভাবে এই যে ভুল তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করার জন্য কন্টেন্ট তৈরি সংস্কৃতি অবিলম্বে বন্ধ করতে হবে। তার মানে এই জিনিসটা কিন্তু মালয়েশিয়া সরকারের ভিতরে খুব এফেক্ট করছে, যে আপনি জানেন না ওই যে কিনা বলে যার নাই প্রচার নেই সে ঘরকা মালিক হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। মানে মালয়েশিয়া সরকারের কোনো কথা নাই বা সে এটা নিয়ে কোনো কথা বলে নাই, উনি এখান থেকে আউড়াচ্ছেন মালয়েশিয়ার আমাদের দশ হাজার শিক্ষার্থীকে কাজের সুযোগ দিবে, মানে মামু বাড়ির আবদার দিয়ে।
তাহলে উনি মালয়েশিয়ান মন্ত্রী যে ভাষা আপনি যেমনটা পড়লেন, আমিও পড়েছি, যে ভাষায় ইউনূসের সমালোচনা করলো, আসলে ইউনূসের যদি লজ্জা থাকতো তাহলে সে পদত্যাগ করতো আজকে। এই ধরনের লজ্জাজনক, বাঙালির জন্য লজ্জাজনক।
এ হাস ভাই আজাদ ভাই, আপনি হাসাচ্ছেন কেন আমি বুঝতেছি না। মানে ইউনূস পদত্যাগ করবে ভাই, ও তো আমির তো যদি পারে যে এই ক্ষমতা ধরে রাখবে, এর চেয়ে মজা আর কোথায় আছে? ওর মতো লোভী মানুষ ক্ষমতা ছাড়বে, এটা আপনি কিভাবে বলেন? এই কথাটা বললে আমার হাসি পায় ভাই।
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। তাকে লাথি না মারলে সে ক্ষমতা তাকে নামবে না। প্রিয় দর্শক, লাথি মারার জন্য প্রস্তুত হয়ে যান।
না।
একজন বাটপার প্রতারক বাংলাদেশের মসনদ আজ দখল করে আছে কুলাঙ্গার সেনাবাহিনীর সহযোগিতায়। এটাও আপনাদের মাথায় রাখতে হবে। ধন্যবাদ।